এ বাংলাদেশে যেসব ছবি।
ঢাকাই সিনেমার অভিনেতা ও প্রযোজক মনোয়ার হোসেন ডিপজলকে গ্রেপ্তারের দাবি উঠেছে। তাকে আটকের দাবিতে আঠারো আগস্ট রাজধানীর গাবতলীতে বিক্ষোভ মিছিল করেছে একটি দল। এদিন বিকেল সাড়ে চারটায় গাবতলী বাস টার্মিনালে এ বিক্ষোভ মিছিলে অংশ নেয় শতাধিক মানুষ। বিক্ষোভকারীদের পক্ষ থেকে জানানো হয়, dipjol এই কোটা বিরোধী আন্দোলনে ছাত্র জনতা হত্যার অর্থ ও অস্ত্রের যোগানদাতা। ডিপজলকে অবিলম্বে গ্রেপ্তার ও বাংলা চলচ্চিত্রকে অশ্লীলতা মুক্ত করতে চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের পদ থেকেও বহিষ্কারের দাবি জানান বিক্ষোভকারীরা। গাবতলীর স্থানীয় বাসিন্দা গত জাতীয় সংসদ নির্বাচনে কেটলি প্রতীকের স্বতন্ত্র প্রার্থী ও গাবতলী পশুর হাটের সাবেক ইজারাদার লুৎফর রহমান সিআইপি বলেন, আমি গত চব্বিশ বছর গাবতলীর গরুর হাট চালিয়েছি। এবছর কোরবানির ঈদের সময় স্থানীয় আওয়ামী লীগের এমপির সহায়তায় সেই গরুর হাট জোর করে নিয়ে গেছেন dipjol. তিনি আরও বলেন, গত জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা চোদ্দ আসনের আওয়ামী লীগ মনোনীত নৌকার প্রার্থী নিখিলের পক্ষে নিয়মিত মিছিল, মিটিং, সভা সমাবেশ করেছেন dipjol. আওয়ামী লীগ প্রার্থীর পক্ষে ডিপজলের ছবি সংবলিত পোস্টার ফেস্টুনে ছেয়ে গেছে পুরো নির্বাচনী এলাকা। এছাড়াও আওয়ামী লীগের আমলে শাহ আলী মাজার, স্কুল পরিচালনা কমিটি, বাজার কমিটির সদস্য হয়েছেন dipjol.